দেখা হ্যাঁ বিটু, ও আমাদের বিটু দেখা, রথ দেখা, ও তরফ চলিয়া कुछ नहीं। হ্যালো হ্যালো বন্ধুরা, আজকে আমি আজকে চলে এলাম রথ মেলায়। এখানে এসে আমার একজন পুরনো বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। এই যে বান্ধবীটা, আয় না, কোনো অসুবিধা নেই, আয়। এই যে আমার ছোট মেয়েও এসেছে, বড় মেয়েও এসেছে, আর আমার হাজবেন্ডও ওই যে ঘুরছেন ওখানে। আরে আয় রে বাবা, এ দৌড়াচ্ছে আমার বোন বান্ধবী দৌড়াচ্ছে। টাটা কর কোনো বেটি ভিডিও করে যাবে, এসে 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 করছিস, আস্তে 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 করে নেবে। দে, ভালো হবে তো নিয়ে নে।
বাবা তা হতে।
না না এসছি, এই তো। কে রে, তোর বন্ধু নাকি? তুমিও মেলায় এসছো নাকি? কোন ক্লাসে পড়ো? এইটে। আচ্ছা
Disconnected. Paired.
Bitu.
আমরা এখন লস্যি দোকানে চলে এলাম, লস্যি খাবো। লস্যি খেয়ে সোজা বাড়ি চলে যাব। এই যে এখানে আমরা সবাই এসে দাঁড়িয়ে আছি। মেলায় প্রচুর ভিড় বাড়ছে, এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই প্রচুর ভিড় হচ্ছে।
মহিষামুন্ডার রথ আরো কাছাকাছি চলে এসেছে। আপনারা সুশৃঙ্খল ভাবে রথটিকে আসতে সাহায্য করুন।
আগের বছর না মহিষামুন্ডা মহিষামুন্ডা হ্যাঁ গেঁজা খাইছে
রাস্তার উপর অযথা কেউ দাঁড়িয়ে থাকবেন না।
গেঁজা খাই নিয়েছে।
দেখুন লস্যি দোকানি বৌদি আমাদের জন্য লস্যি রেডি করছেন।
রাস্তার পাশে সাইকেল মোটরসাইকেল অযথা রাখবেন না। সাইকেল মোটরসাইকেলগুলি দূরে সরিয়ে নেন।
আরে কোয়ার তো কিছু নেই, যাও কইবে কি? লে লে ওই জল জলদি পি, জল জলদি লে লে, তাহলে পকড় লে পকড় লে।
লে লে তোর বাবাকে দে।
থেকে অনুরোধ রাখছি, আপনারা যান চলাচল নিয়ন্ত্রণের একটু ব্যবস্থা করবেন।
রিলস ভরদা।
মহিষামুন্ডার রথ আরো কাছে চলে এসছে। আপনারা যারা সাইকেল
এই যে বন্ধুরা, আজকে আমরা মেলায় এসেছি, রথ মেলায়। এই যে মুকলেশ দার সাথে দেখা হয়ে গেছে। মুকলেশ দা টাটা করো। এই তো কখন এসেছো?
এটা তো যায় জায়গা নেই। এই যে হতে রাত।
আমি তো
এই যে মেলা থেকে এসে বাবার বাড়িতে এখানে এসে এসে বসেছি, যে আশু খেলছে,
ওইগুলো খালো নানুয়া ছড়াই নছি কে গো।
যে মা বসছে।
তোমরা ঠাকুর খবর দাও।
সব পোকা তো কি এগুলো?
গোটা। ওগুলো।